পটুয়াখালীর গলাচিপায় রাতের আঁধারে জোরপূর্বক জমি দখল করে ঘর উত্তোলনের চেষ্টা ও বাগানের গাছ কর্তনের অভিযোগ উঠেছে রফিক মাতাব্বর নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার 18 আগস্ট দিবাগত রাত 1টার দিকে রতনদী তালতলী ইউনিয়নের কামার হাওলা গ্রামে।
বাবা এই জায়গায় বাগান করে গাছ লাগাইছে। গাছ লাগানোর পরে গেলবার হইতে কোনে হেরা বহুত নির্যাতন করে, জমিন চায়, এই কলা জমিন দেওয়া হ্যাঁ করে। কয় ওই যারা দেশে হামিরুল মাতব্বর।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে রফিক মাতব্বর তার ভাইদের নিয়ে দলবদ্ধ হয়ে তানিয়া বেগমের জমিতে প্রবেশ করে। এ সময় তারা শতাধিক বিভিন্ন প্রজাতির বাগানের গাছ কেটে ফেলে এবং টিন কাঠের তৈরি ঘর উত্তোলনের চেষ্টা করে। খবর পেয়ে জমির মালিক তানিয়া বেগমের স্বজনরা বাধা দিলে তাদের উপর চড়াও হয় অভিযুক্তরা। পরে জরুরি সেবা 999 নম্বরে ফোন করলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দখল চেষ্টা বন্ধ করে এবং দলিলপত্র সহ থানায় আসতে অভিযুক্তদের নির্দেশ দেয়। এই ঘটনার প্রত্যক্ষদর্শী ও জমির মালিক বলেন,
তো কালকে আর কি এই জায়গায় রাত্রে হঠাৎ করে আইসা প্রায় মনে করেন যে রফিক প্রায় 15 জনের মতো লোক নিয়ে আসছে। আইসা হুটহাট কইরা মনে করেন যে গাছগুলারে কাইটা ফালাইছে। প্রায় চারা গাছ ছিল অনেকগুলা, 200-র মতো, আর বড় গাছও ছিল অনেক। এই জায়গায় ঘর তুলবে ওরা। তো এই জায়গায় এক পর্যায়ে আইসা আমার আম্মু আর কি বাধা দিছে। পরে বাধা দেওয়ার পরে আর কি আমার আম্মুরে ধাক্কা দিয়ে আর কি পানিতে ফালায় দিছে। এক পর্যায়ে অনেক ডাকাডাকি চিল্লাপাল্লা হইছে। তারপরে এলাকার লোকজন এই জায়গায় আসছে, তারা আইসা আর কি এই জায়গায় বাধা দিয়ে পরে এটা থামাইছে আর কি।
এই জায়গায় আমার শ্বশুরে প্রায় 32 বছর যাবত এই জমিনটা রাখছে। এই জমিনটায় 32 বছর পর্যন্ত রাখছে, খাইতেও আছে সে, মানে চারধারে আঠিরাইয়া গাছ লাগাইছে। তারপরে এই 2 বছর যাবত মানে আমার শ্বশুরে আমারে দিয়া দিছে, আমি তার কাছ থেকে কিনা নিছি। 12 শতাংশ জমিন আমরা কিনা নিছি। আমরা মানে আমার শ্বশুরে হামিরুলের কাছ থেকে 12 শতাংশ জমিন কিনছে। তা আমারে দেওয়ার পরে 6 শতাংশ আমারে দিছে আমার শ্বশুরে। কিন্তু 6 শতাংশ দেওয়ার পরে তারপরে ওই যে হামিরুল মাতুব্বার, তার ছেলে রফিক মাতুব্বার, তারা আবার আমাদের চেয়ারম্যানের কাছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু কইরা মানে কোর্ট পর্যন্ত আমাদের কাছে মানে ইয়া করছে নেয়ার জন্য। কিন্তু আমাদের কাগজ ঠিক ছিল, সবকিছু ঠিক ছিল, এই জন্য আমরা কখনো এই জায়গায় মানে সে কোথায় মানে রায় পায় নাই, সব দিক থেকে আমরা রায় পাইছি। তারপরে আমি আবার এই কয়েক মাস আগে আইসা এই জায়গায় আরো কিছু গাছ লাগানো ছিল, তার ভিতরে আরো প্রায় 200-র মতো গাছ লাগাইয়া গেছি, তখনও তারা কোনো বাধা বিপত্তি কিছুই করে নাই। তারপরে আমরা আবার চরমন্তাজে থাকি, আমি চলে গেছি। কিন্তু গত রাত্রে আইসা তারা মানে এই জায়গার গাছ টাছ কাইটা সবকিছু মানে ই কইরা কিছু পোলাপান আইনা, তারপর তাদের যারা আছে রিলেটিভ যারা ছিল তারা সবাই মিলে আইসা মানে গাছ কাইটা ঘর উঠাইবে। তারপরে ত্রিপল লাইনে ফোন দিয়ে আমরা পুলিশ আনাইছি। তারপর পুলিশে আইসা মানে নিষিদ্ধ করার পরে তারপর ওই যে আপনার চৌকিদারে নিষিদ্ধ করার পরে মানে তারা স্থগিত হয়েছে। কিন্তু এখনো এগুলো পইরা আছে। কিন্তু আমার বিনীত আবেদন এই যে আমার কাগজ ঠিক আছে, সবকিছু আমার লিগ্যাল আছে, যদি আমার লিগ্যাল থাইকা থাকে তাইলে কেন আমার এইগুলা করবে? আমি তো এই জায়গায় কাগজ ছাড়া খাইতাছি না।
কালকে আইয়ে দেখি যে রাত সেই সময় 12:30 বাজে। সেই সময়তে দেই মানুষ হয়েছে 10-15 জন। এরপর রফিক দেখি ঘরে কোনে মানুষজন লইয়ে দুইটা হুন্ডা লইয়ে বাড়িতে যায়, দুইটা হুন্ডার ভরা মানুষ। এরপর দেখি যে মানুষজন লইয়ে ঘরে কোনে খন্তা করে লইয়ে এদিকে নামে। আমিও সেই পাঁচরা দিয়ে সেই সাথে সাথে এদিকে আসছি। আই এই ওই জায়গায় কোপ লাগাইছে, যেই আমি বাধা দিছি আমার ধাক্কা মারে ওই মধ্যে হালাই দিছে, কুয়োর মধ্যে হালাই দিছে। কুয়োর মধ্যে হালাই দেওয়ার পর আবার আমি কইছি, আচ্ছা তুই ওরম করিস না, আইন আছে, আদালত আছে, বিচার সালিসি জগতে আছে, তুই ওরমে গাছ গাছারি গুনে কাটিস না। তবুও শোনে নাই, তবু আমার ধাক্কা মারে পুষ্কুনির মধ্যে একটা বেড়ার মধ্যে হালাই দিয়েছে। যারা এই জায়গায় আইছে হেরা গিয়ে দেয়, আমি লেবরি সেবরি ভিজে পুরো।
এই জায়গাটা নিয়ে অনেকবার সালিশ দরবার হয়েছে। তারপরে এটা একই এই আলামিনের ভোগদখলে, যেটা আমরা জানি। আর এটা ওরা হইলো কওলাদার, ওরা কওলা দিছে আলামিনের কাছে, এই জমিটা আলামিনই ভোগদখল করতেছে।
কত বছর?
এটা বলে প্রায় 32 বছর ধরে আলামিন ভোগদখল করে।
কারা দিছিল?
এরা দিছে হামিরুল মাতবার, যেটা আমার জানা মতে আমি জানি। এখন এরা আর কি এই জমি দখল দিতে চায় না, এই জমি তারা ভোগ দখল করতে চায়। হামিরুলের ছেলে এই রফিক মাতবার, এরা ভোগ দখল করতে চায়। এরা এই রাইতের আধারে এই গাছগুলা কাইটা এই মানুষজন নিয়ে আইসা এই এরপর এই ঘরতলা ধরছে। তারপর
আইয়া ওই হামিরুল মাতবারের ছেলে রফিক এবং ওর লগে আরো ওর মামাতো বাইরে আসলে 4-5 জন, এরা গাছ কাটে। আমি বাধা দিছি। বাধা দেওয়ার পর ওরা আমার কোনো কথাই শোনে না, কোনো কথার উত্তর দেয় না। হ্যাঁ, এইভাবে বেটা তোরা এইসবের এই বেড়ায় এই জায়গায় এই তোর বাহে জমি কওলা দেওয়ার পর এই 30-32 বছর পর্যন্ত এই জমি খায়, তোরা এই জমি এখন তো দখল না দিতে আর খাইলে দিতি, কিন্তু 15-20 বছর হয়েছে এই আট বাইন্দা গাছ লাগাইছে। এরপর এই গাছগুলো যে কাটো, এখন যে গাছগুলো আছে এই গাছগুলো কাটার তো বেআইনি হয়। হ্যাঁ, এরা কইতে আছে মেয়া আমাকে জায়গার গাছ আমরা কাটি, আমরা জায়গা এখন যে দিব না, এখন যে দিবি না, তাহলে তোরা এতকাল খাওয়াইছো কেন? এরপর আর কোনো কথার উত্তর দেয় না, এরা ম্যাচ তুলি লইয়া ই করে।
অভিযুক্ত রফিক মাতাব্বরের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, জমিটি তার বাবার রেকর্ডীয় সম্পত্তি, তাই ঘর উত্তোলনে গিয়েছিলেন। তবে গাছ কাটার অভিযোগ তিনি অস্বীকার করেন। গলাচিপা থানার officer in charge OC Asadur Rahman জানান, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।